গল্প। এই বাক্সে লুকিয়ে থাকা প্রতিটি জিনিস যেন এক একটা সময়ের দরজা খুলে দেয়। প্রশ্ন এখন একটাই, এগুলো এখানে কিভাবে এলো? কে রেখে গেল এই স্মৃতিগুলো? দর্শক, আমরা এখানেই থেমে থাকছি না, সামনে আরো কিছু খুঁজে বের করব। কে জানে সামনে দামি আরো কিছু অপেক্ষা করছে। আর তাই আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে আপনিও যুক্ত থাকুন। এই যুবক মাটির নিচে হঠাৎ করেই পেয়ে গেল একটা রহস্যময় কিছু। একটা পুরনো বাক্স ধুলোয় ভরা, অনেক বছর ধরে লুকিয়েছিল এই মাটির নিচে। আজকে আমরা এটা উদ্ধার করে খুলে দেখব এটার মধ্যে কি গুপ্তধন লুকিয়ে আছে। হয়তো পুরনো কিছু ইতিহাস, হয়তো কারো রেখে যাওয়া স্মৃতি, অথবা এমন কিছু যা বদলে দিতে পারে সবকিছু। প্রিয় দর্শক, চোখ সরাবেন না, এটাই হতে পারে আমাদের সবচেয়ে বড় আবিষ্কার। তো চলুন এখন আমরা দেখব মাটির নিচে আর কি কি গুপ্তধন লুকিয়ে আছে। দর্শক, এখন দেখতে পাচ্ছেন ছোট্ট একটা শোপিস যেটা সোনায় তৈরি। তো এটাকে আমি পাশে রেখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন রূপোয় তৈরি একটা রাজকীয় কিছু একটা টাওয়ার মতো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সোনায় তৈরি একটি শোপিস, যেটা রাজা বাদশাদের ঘর সাজানোর জন্য কামরায় রাখা হয়। তারপর দর্শক, আমরা এখন দেখব একটা বাক্স পাওয়া গেছে। এই বাক্সের মধ্যে কি গুপ্তধন লুকিয়ে আছে এটাই দেখার পালা। তো চলুন দেখা যাক, বাক্সের মুখটি খুলতে থাকি আর কি আছে এই বাক্সের মধ্যে তাই আজকে আমরা দেখব। মনে হচ্ছে দামি কিছু গুপ্তধন এই বাক্সের মধ্যে রাখা আছে। আমরা বাক্সের মধ্যে এমন কিছু দেখতে পাচ্ছি যেগুলো খুবই দামি এবং স্বর্ণ দিয়ে মোড়ানো, যা কিনা শত বছর আগে রাজা বাদশারা ব্যবহার করত। দর্শক, দেখতে পাচ্ছেন আমার বন্ধু খুশিতে হাসতে হাসতে আত্মহারা, সে আজ দামি কিছু পেয়েছে। দর্শক, প্রথমে আমরা দেখতে পেলাম সেই পুরনো আমলের শত বছর আগের একটি স্বর্ণ দিয়ে তৈরি করা ছুরি। দর্শক, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমার বন্ধু এই ছুরির কাভারটা খোলার চেষ্টা করছে। এটা খুবই শক্তভাবে আটকানো আছে। অবশেষে সে এটা খুলতে সক্ষম হয়েছে। এই ছোট রাজকীয় ছুরিটা দেখতে খুবই আকর্ষণীয়। তারপর আমরা দেখতে পেলাম দামি পাথর দিয়ে তৈরি করা একটি শোপিস এবং তারপরে দেখতে পেলাম একটা গলার নেকলেস। মনে হচ্ছে এই বাক্সটা কোনো এক রাজ্যের মহারানীর। তারপর ভিডিওতে যে ছবিটি আপনারা দেখলেন এটা সম্ভবত যিশুর মা মেরির ছবি। তারপর দেখতে পাচ্ছেন রূপা দিয়ে তৈরি একটি রূপালী ফুলদানি। রাজা বাদশারা এই রূপালী ফুলদানি ব্যবহার করত আভিজাত্য আর সৌন্দর্যের জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই রূপালী ফুলদানির ভিতরেই রয়েছে কিছু কয়েন, যা তৎকালীন সময়ে এগুলো এই রূপালী ফুলদানির ভিতরে লুকিয়ে রাখা হয়েছিল। তারপর এখন দেখতে পেলেন মুক্তো দিয়ে তৈরি একটি অলংকার। তারপর আমরা দেখতে পাচ্ছি চার স্তর বিশিষ্ট একটি স্বর্ণের চুড়ি। দর্শক, আপনারা প্রশ্ন করতে পারেন যে এই স্বর্ণগুলো কেন সাদা? আসলে তৎকালীন সময়ে হোয়াইট গোল্ডের ব্যবহার মানে সাদা স্বর্ণের ব্যবহার খুব বেশি ছিল। তখনকার সময়ের মেয়েরা এই ধরনের সাদা গোল্ডের অলংকার ব্যবহার করে থাকতো। এখানে আরো দেখা যাচ্ছে সোনার দামি দামি শোপিস। এগুলো দেখতে যতটা রহস্যময়, এর ইতিহাস হয়তো আরো গা ছমছমে। সব মিলিয়ে মনে হচ্ছিল এ যেন এক হারিয়ে যাওয়া যুগ, যা নিজেই আজকে ফিরে এসেছে। এই খোঁজ আমাদের কেবল ধন সম্পদের কথা বলে না, বলে ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনের গল্প। এই বাক্সে লুকিয়ে থাকা প্রতিটি জিনিস যেন এক একটা সময়ের দরজা খুলে দেয়। প্রশ্ন এখন একটাই, এগুলো এখানে কিভাবে এলো? কে রেখে গেল এই স্মৃতিগুলো?
দর্শক, আমরা এখানেই থেমে থাকছি না, সামনে আরও কিছু খুঁজে বের করব। কে জানে সামনে দামি আরও কিছু অপেক্ষা করছে। আর তাই আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে আপনিও যুক্ত থাকুন। সম্ভবত যিশুর মা মেরির ছবি। তারপর দেখতে পাচ্ছেন রূপা দিয়ে তৈরি একটি রূপালী ফুলদানি। রাজা বাদশারা এই রূপালী ফুলদানি ব্যবহার করত আভিজাত্য আর সৌন্দর্যের জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এই রূপালী ফুলদানির ভিতরেই রয়েছে কিছু কয়েন, যা তৎকালীন সময়ে এগুলো এই রূপালী ফুলদানির ভিতরে লুকিয়ে রাখা হয়েছিল। তারপর এখন দেখতে পেলেন মুক্তো দিয়ে তৈরি একটি অলংকার। তারপর আমরা দেখতে পাচ্ছি চার স্তর বিশিষ্ট একটি স্বর্ণের চুড়ি। দর্শক, আপনারা প্রশ্ন করতে পারেন যে এই স্বর্ণগুলো কেন সাদা? আসলে তৎকালীন সময়ে হোয়াইট গোল্ডের ব্যবহার মানে সাদা স্বর্ণের ব্যবহার খুব বেশি ছিল।